আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি Habib Ullah050, আমার পেজটি আপনারা জানেন। অবশ্যই আমি একটি ভালো একটি কাজ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অবশ্যই আপনারা চাই আপনাদের কাছ থেকে আমি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য সেই মানবতার কাজে চলে আসলাম। যে যাকে দেখছেন এখানে যে মুরব্বী, উনি কিন্তু খুব অসুস্থ, যে ওনার পায়ে যে একটি রোগ, সেই রোগটা যে হচ্ছে আমরা আসলে ডাক্তারের যে পরামর্শ অনুযায়ী আমরা চিকিৎসা করার মতো তাদের অক্ষম হয়ে গেছে। ওনার যে মেয়ের কাছে থাকেন, তার ছেলেটা আমরা জানি না, তাদের কথাগুলো আমরা নাই বলি, বলার দরকার নাই। ওনার মেয়ে ওনার চিকিৎসার জন্য এনেছে, কিন্তু এখন তার মেয়েরও হাজবেন্ড নেই যে ওনাকে খরচটা চালাবে। আমরা চাই আপনাদের মাঝে ওনার যে এখন যে খরচ, ওনার পাটা হয়তো ফেলিয়ে দেওয়ার একটি প্রোগ্রামও চলতেছে, এবং কি থাকার জন্য, থাকতে হলে আমাদের অনেক টাকার প্রয়োজন। তাহলে আমরা যদি একটু আপনারা আমাদেরকে ভালো দৃষ্টিতে দেখেন, সেই দৃষ্টিতে দেখতে হলে অবশ্যই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা দুটি বিকাশ নাম্বার দেবো। আমাদের খরচের প্রায় দুটি সিস্টেম, যদি আমরা পা রাখতে যাই তাহলে কিন্তু আমাদের কমপক্ষে 3 থেকে 5 লক্ষ টাকা যাবে। আর যদি আমরা পা ফেলে দিতে যাই তাহলে কিন্তু আমাদের আরো কিছু কম লাগবে, কিন্তু সেটা অন্য বিষয়, কারণ পাটা রাখতে হলে অনেক খরচ। তাহলে আমরা চেষ্টা করব ওনার এই পাটা রাখার জন্য। উনি কিন্তু এখনো কষ্ট হলে কিন্তু এই পাটা এমন একটা সিস্টেম, আপনারা স্ক্রিনশটে দেখতে পারবেন কি পরিস্থিতি একটা মানুষ এইভাবে ভুগতেছে। ওনাকে আমরা দেখে ওনাকে আমরা চাই আবারও আমাদের মতন হাঁটাফেরা করতে, চলাফেরা করার জন্য আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতার হাত একটু বাড়িয়ে দিবেন। অবশ্যই এখানে আমরা দুটি বিকাশ নাম্বার, নগদ নাম্বার দুটোটার মধ্যে আছে, এবং কি কাউসার, মাওলানা কাউসার সাহেব এবং শাকিল হোসেন, আমরা এই দুজনের বিকাশ নাম্বারই আমাদের ইনবক্সে দেওয়া, ইয়াতে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনি শুয়ে থাকেন, শুয়ে থাকেন, উঠবেন। হ্যাঁ। স্যারও বইবেন নি? স্যারও বইবেন নি? না, এখান থেকে শুরু করে আমি এটা পেলাম।
খুললেন না?
খুলতাম না। দেখেন, এটা আসলে আমি খোলার মতো আমার এই সাহস নাই, তাই খুলতে পারছি না। কিন্তু ওনারা চিকিৎসার টাকার অভাবে না পারার কারণেই ওনাকে বাড়িতে নিয়ে এসেছে। কিন্তু এখন আমরা যেহেতু এটা জেনেছি, শুনছি, আমাকে মেসেজ দিয়েছে, তাই আমি এই যেভাবে ছিলাম ঠিক সেভাবেই আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে। অবশ্যই আমি চাই সবাই এই ভিডিওটা অন্তত পক্ষে একটা শেয়ার করবেন। একটা শেয়ারের কারণে একটি ভালো মানুষের কাছে গিয়ে পৌঁছলে হয়তো আমাদের খরচের টাকাটা চলে আসবে। আমি চাই, আর যারা পারেন অন্তত পক্ষে 10টা টাকা হলেও বিকাশ করেন, 10টা টাকা হলেও বিকাশ করবেন। আমরা চাই আপনাদের মাঝে আমি আবারও এই পরবর্তীতে আমি আপনাদেরকে সে আপডেট নিয়ে আসবো, কি হচ্ছে কি হচ্ছে না। অবশ্যই আপনাদের মাঝে আপনারা যে আমানত দিবেন সে আমানত যেন খেয়ানত না হয়, আমরা সেভাবেই কাজ করে যাবো ইনশাআল্লাহ। আপনারা যে যতটুকু পারেন অবশ্যই সবাই একটু ভিডিওটা ভালো করে শেয়ার করবেন। আমরা চাই আপনাদের মাঝে, কারণ 5 লক্ষ টাকা একটা আমাদের 9,75,000 পরিবার, সেখান থেকে আমি যদি সবার কাছ থেকে একটা শেয়ারও চাই, আমি মনে করি সেই ভিডিওর মাধ্যমে পয়সাটা চলে আসতে পারে। কিন্তু আপনারা অন্তত পক্ষে আমি যতটুকু পারি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট দেবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে অন্তত পক্ষে যারা না পারবেন অন্তত পক্ষে একটা শেয়ার হলেও দিবেন। আমি চাই শুধু ভিডিওটা শেয়ার, কারণ আমরা শেয়ারের মাধ্যমে এটা আমরা প্রচার করে দিতে পারবো। আপনারা যেই মানবতার কাজ করতে হলে অবশ্যই একটু দূর সকলের সহযোগিতা লাগবে। এই সহযোগিতার হাত সবাই একটু বাড়িয়ে দিবেন। আপনার কাছে আকুল আবেদন করলাম, আমরা এই দুটি বিকাশ নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের খরচা প্রায় 5 লক্ষ টাকার মতন কাছিয়ে যাবে। আমরা চাই আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী আপডেট নিয়ে আমরা আবার আসবো ইনশাআল্লাহ।